Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকের ব্লগটা আমি বাড়ি থেকে না, একটু অন্যখান থেকে শুরু করলাম। আজকে চলে এসেছি, দেখো কোথায় এসেছি, গুরুদেবের আশ্রমে। ভাবছো সকাল সকাল কী কারণে এই আশ্রমের এখানে এসেছি? আশ্রমে ঠিক আসিনি, আশ্রমের পাশে যে স্কুলটি রয়েছে সেখানেই এসেছি আর ছেলেকে নিয়ে এসেছি। বুঝতে পারছো কিছু? চলো সবটা বলবো তোমাদেরকে। আমি এসেছি ছেলের এখানে ক্যারাটেতে ভর্তি করাতে, আর ছেলেকে আজকে ফার্স্ট টাইম ওদের সঙ্গে দেখলাম। তো এখানে ওরা প্র্যাকটিস করে কিছুটা সময় বসে রয়েছিল, আর যারা খুব ভালো পারে তাদের প্র্যাকটিসটা হচ্ছিল। তো সব কিছু কমপ্লিট করে আমাদের বাড়িতেও চলে আসা হলো। আর খুব জোরে খিদে পেয়ে গেছে, সকাল সকাল বেরিয়েছে তো অনেকটা হেঁটেছি জানো। আর আজ খুব সকালে ঘুম থেকে উঠেছি, সব কিছু কাজকর্ম সেরে রেখে গিয়েছিলাম, আর কিছুটা কাজকর্ম ছিল, আমার হাজবেন্ড কাজকর্মগুলো সেরে ফেলেছিল। আর ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে গিয়েছি আর হেঁটে হেঁটে এসেছি। সকালের হাঁটাটা যেন কমপ্লিট হলো, শরীরটা একদম ফ্রি হয়ে গেছে, এত ভালো লাগছে না। আর সকাল সকাল চা করে নিলাম, তার সঙ্গে মুড়ি আর শশা নিয়ে নিয়েছিলাম। তো এইদিকে ছেলে বলছিল ভীষণ খিদে পেয়েছে, সকালবেলায় ও খুব আজকে হাঁটাহাঁটি হয়েছে তো শরীরের একটা পরিশ্রমও হয়েছে, তো খিদেও পেয়ে গেছিলো। সেই জন্য বললাম কি চলো তাহলে আজকে তাহলে চাউমিন বানানো যাক। তো চাউমিনটা আমি এই ভিজিয়ে রাখবো আর চাটা বসে বসে খাবো এখন। শশা মুড়ির মধ্যে নিয়ে নিলা, ভিজে যাবে তো মুড়িটা। আয়। স্নান এখনো হয়নি, অনেক কাজ রয়েছে। আর এই যে সবজিগুলো পরিষ্কার করে ফেললাম, তার চোকলাগুলো জড়ো করেছি, দুদিনের চোকলা। তো যাচ্ছি ছাদে,
আমি কি করি, ছাদে এগুলো সবজির চোকলাগুলো সব জমা করি জমা করি আর ওখানে জল টল পড়ে সব কিছু পচে টচে যায়, তো সেগুলো থেকে যে সার তৈরি হয় সেই সারগুলো আমি গাছে দিই, নিজের হাতে তৈরি করা সার গাছে দিই। আর তোমরা দেখেইছো গাছের ফুলগুলো কিরকম ভাবে সুন্দর সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ বাবা, খুব রোদ উঠেছে। সকালে ফুল তোলা কমপ্লিট হয়ে গিয়েছিল, তোমাদের আর আজকে দেখাইনি। এই যে এখানে জড়ো করি, এই যে সব জড়ো করে রয়েছে, রাখা রয়েছে। খুব রোদ বাবা, দেখো কুমড়োর ডোকাটা। এখন ছাদে থাকাই যাবে না, প্রচন্ড পরিমাণে রোদ। আর হাতের কাজগুলো সেরে তারপরে কাজ করব, স্নান করব। হাত ধুতে গেলে এই যে এখানে হাত ধুতে হবে, এত দূরে জলের এটা রাখা রয়েছে। আর কি গরম জল। দেখো এখানে লাউয়ের বিছন ফেলেছিলাম, চারাগুলো বের হয়েছে, নিচেই ছিল ওটা, আর এই যে উপরে এনে রেখেছি, এখান দিয়ে তুলবো উপরে। আর ফুলটা দেখো ভালো লাগছে। প্রচুর পরিমাণে রোদ আর গরম। দুদিন ধরে হেনা ভেজানো রয়েছে, ভাবছি কি যে হেনা করব, আর সময় হয়ে উঠছে না, আজকে করবই। স্নান করে পুজো করব, তারপরে হেনাটা দিয়ে রাখবো, অনেকটা সময় লাগবে তো, বিকালের দিকে আবার মাথাটা ধুয়ে নিব। চলে এলাম ঘরে। চাল কুমড়ো এই যে ছেলেকে দিয়ে ফালি দেওয়ালাম, ওর বাবা চলে গেছে আর আমার মনেই নেই যে আজকে চাল কুমড়ো করব। তো এখন চাল কুমড়োটাকে ছুরি করে নিব, মাছের তেল দিয়ে চাল কুমড়ো করব। আর এইদিকে সব মশলার জন্য রেডি করে রেখেছি। আর এদিকে মাছের ঝোল করব, আলু পটল দিয়ে মাছের ঝোল। আর ছেলে কি খাবে তাই জন্য ওর জন্য ছোলার ডাল বসালাম। আর এই যেদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবে। আর রাতের বেলা ওই রুটি করে দিব কিংবা পুরি করে দিব, ছোলার ডাল দিয়ে খেয়ে নিবে।
ভাবছো হাতের মধ্যে এতগুলো লঙ্কা নিয়েছি, কি করব? চলো দেখতে থাকো কি করি আজকে। লঙ্কাগুলো আমি আজকে ভেজে নিচ্ছি। আরে ভাজা মশলা তৈরি করছি। তোমাদের বাড়িতে কি তোমরা ভাজা মশলা এইভাবে খাও? আসলে কি জানো তো, ছোটোবেলায় মা খুব ভাজা মশলা দিয়ে রান্না করতো, তখন না আমার মুখে একদমই ভালো লাগতো না। তখন ভাবতাম মা যে কি না নিজের পছন্দের মতনই রান্না করে। কিন্তু আজকে এই বয়সে এসে পৌঁছে বুঝতে পারলাম যে খাবারটা কত সুস্বাদুই না ছিল। তখন ছোট বয়সে হয়তো আমার ভালো লাগতো না, সেই জন্য আমি এই রকম ভাবতাম। কিন্তু এখন কিছুদিন ধরে এই মশলাটা এইভাবে তৈরি করে খাচ্ছি তো, আর অন্য কোনো মশলা ধরো আদা জিরা বাটাটাকে যদি কাঁচাই বেটে রান্না করি, একদমই স্বাদ লাগছে না মুখে, একদম মুখটা অন্যরকম লাগছে। সেই জন্য ভাজা মশলা রান্নার জন্য তৈরি করে নিচ্ছি। আর যে আজকে সবজিগুলো রয়েছে সবগুলোর মধ্যেই ভাজা মশলা যাবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি। আর সেন্টটা খুব সুন্দর হয়। আর এই দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজি না, হালকা হালকা ভাজি যাতে সেন্ট হয় একটা। আর এই যে আদা কুচো করে রেখেছিলাম, পেস্ট করে নিলাম। এইভাবেই আমি রান্না করি। তোমাদের বাড়িতে তোমরা কিভাবে রান্না করো, কোন মশলা ইউজ করো, অবশ্যই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টটি আমার কমেন্ট বক্সে দিয়ে যেও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আমার খুব সুন্দর লাগে, আনন্দ লাগে সত্যি। তাই একটা ভিডিও দেওয়ার পর থেকে তোমাদের যদি কমেন্টগুলো আসে পরপর, সত্যি নিজেকে অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। মনে হয় যে না, আমার যে এত পরিশ্রম, সেই পরিশ্রমটা সার্থক। তো আমি প্রচণ্ড পরিমাণে গুরুত্ব দিই তোমাদের কমেন্টের ওপর। তো তোমাদের কমেন্টগুলো, গুরুত্বপূর্ণ কমেন্টগুলো অবশ্যই কিন্তু দিয়ে যাবে। যারা যারা দেখছো তারা অবশ্যই দিও। তোমরা আমার বন্ধু হয়ে থেকো সাথে, আর নতুন যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এত বকবকের মাঝখানে তোমাদেরকে তো বলাই হয়নি ভাজা মশলার মধ্যে কি কি দিয়েছি। তোমরা গেস করো, অবশ্যই বলো কিন্তু যে ভাজা মশলার মধ্যে আমি কি কি মশলা দিয়ে ভাজা মশলা তৈরি করলাম। আজকে দেখি তো তোমরা কে কে বলতে পারো। তো আজকে আমার রান্নাবান্নার ওইদিকে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, আর এইদিকে এখন স্নান করে পুজোটা সেরে ফেললাম। দেখো প্রত্যেকটা ফুলই কিন্তু গাছের, আমার নিজের গাছের। আমাকে না এখন এত খুশি লাগে নিজের মনকে, নিজের গাছে এত ফুল হচ্ছে, ভগবানের এত আশীর্বাদ আমার উপরে, আমি নিজেকে ধন্য মনে করছি। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা? বুঝতে পারছো ঠাকুর ঘরটা কোথায়? টেবিলের উপরে, আমার টেবিলের উপরে ঠাকুর ঘর। তো রান্না বান্নার দিকে আবার চলে এলাম, তখন তো গুছিয়ে রেখে গিয়েছিলাম। ফ্রিজে ছিল মাছ, তো সেই মাছগুলোকেই বের করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর এখন নিচ্ছি ভেজে। আজকে পটল আর আলু দিয়ে মাছের ঝোল করব। মাছগুলোকে না খুব কড়া করেই ভাজছি। জানো তো প্রথমবার কি হয়েছিল আমার, নতুন নতুন যখন বিয়ে হয়ে এসেছিলাম মাছ ভাজতে পারতাম না, জানো তো। এমন এমন মাছ ভাজতাম যে মাছগুলো একদম ভেঙে চুরে গুঁড়ো হয়ে যেত। তখন কাউকে যদি খেতে দিতাম, হাজবেন্ডকেই খেতে দিতাম, নিজেকে ভীষণ লজ্জা লাগতো আর খালি মুখটা লুকিয়ে রাখতাম, বুঝতাম না যে কি করে মাছটা ভাজতে হয়। আর এতদিনে সেই পনেরো বছরের অভিজ্ঞতায় এখন মাছ ভাজাটা প্রায় নিজের হাতের কন্ট্রোলে, প্রায় রান্নাটা এখন নিজের কন্ট্রোলেই হয়ে গিয়েছে। কতটা কি লবণ হলুদ সব কিছু আমি না চেখেই একদম আন্দাজ ঠিক করে নিতে পারি, তো সেই জন্য আর কোনো সমস্যা হয় না। এত কাজকর্ম সারতে সারতে রান্নাবান্নার দিকে আসতে অনেকই লেট হয়ে গেছে। ছেলের জানো তো কালকের থেকে স্কুল খুলবে, অনেক ঝামেলা হয়ে রয়েছে এখন আমার মাথার উপরে। অনেক কিছু বইপত্র তো মলাট টলাট দেওয়া কমপ্লিট হয়েছে, এখনও খাতাপত্রের উপরে স্টিকার লাগিয়ে নাম লিখতে হবে সমস্ত খাতার উপরে, তো সেই ব্যাপারগুলো এখনও রয়েছে। আর হাতে জানো তো অনেক কাজ, অনেক, প্রায় রাত ভরে আমাকে সেই কাজগুলো সারতে হবে। আর কি করব বলো তো, একা হাতে এত কিছু করা সম্ভব কি? কোনো কিছু করার নেই, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। যাই হোক, মাছগুলো তো আমার ভাজা কমপ্লিট হলো, এখন আমি মাছগুলোকে তুলে নিয়ে রাখছি। আর এই তেলটার মধ্যেই আলু পটলটা আমি ভেজে নিব, আর পাশে আমি ফোড়নও দিয়ে দিব। সম্পূর্ণ মাছ ভাজা কমপ্লিট হয়নি গো, এইদিকে রয়েছে মাছের লেজাটা। তো মাছের লেজাটা এখন আমি লাস্টে দিয়ে দিলাম। তখন তো কড়াইয়ের ছোটো ছিল তো কড়াইয়ের মধ্যে দিলে আটতো না আর ভাজাটা ভালো মতো হতো না, সেই জন্য। আর এইদিকে আমি একটু নারকেল কুড়িয়ে নিলাম, ছেলের জন্য ছোলার ডাল বসিয়েছিলাম। তো ছোলার ডালে একটু যদি নারকেল না দেওয়া যায় আর একটু ভাজা মশলা, জিরে আর আদা, এইটুকু মশলা না দিলে একদম যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়। তো ছোলার ডালে মশলাটা না দিলে ভালোই লাগে না। আর এইদিকে দেখো আমার মাছটা যে ভাজা হয়ে গিয়েছিল, আর এখন তার সঙ্গে ফোড়ন দিয়ে আলু পটল আমি ভাজা শুরু করে দিয়েছি। অনেকটা বেলা হয়েছে, ছেলে সেই আমার সঙ্গে চাউ চাউ খেয়েছিল, তো সেই জন্য তার খিদেও পেয়ে গেছে। আর ওর খাবারটা আমি ঝটপট রেডি করলাম। আমাদের খাবারটা দেরি হোক কোনো যায় আসে না, ওর তো খিদে পেয়ে গেছে, বাচ্চা মানুষ। তো ওকে আমি ডিমের অমলেট আর ডাল দিয়ে আর তার সঙ্গে কুচনো পেঁয়াজ নিয়েছিলাম, খাইয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটা দিয়ে ওকে বসিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর দেখো হাজবেন্ড এসেছে এখন বাড়িতে, আর বাবার বাড়ি থেকে কি খাবার পাঠিয়েছে, মাও না পারে। এই দেখো কি পাঠিয়েছে, ঝিঙে আলু দিয়ে ছোট মাছের ঝোল হালকা করে, আর এখানে পাঠিয়েছে মটরের ঘুগনি মাংসর তেল দিয়ে। ছেলেটা জানো তো খেতে চায় না মাছ, এই নিয়েই আমাদের বাড়িতে সমস্যা। আমরা দুজন মাছ খেতে ভালোবাসি আর ছেলেটা মাছ খেতেই চায় না। মাংস খায়, ডিম খায়, কিন্তু মাছটাই খায় না।
তো সেই জন্য ও ওর জন্য আমি কোনো সময় পনির, কোনো সময় ডাল, কোনো সময় সবজি এরকমভাবে অল্টারনেটভাবে রান্না করি, কিন্তু একটা খাবার তো পরপর বাচ্চা খেতে চায় না। তো যাই হোক, আমাকে করতেই হবে আমার বাচ্চার সুস্থ শরীরের কামনার জন্য আমাকে। তো আমাদের খাওয়ারও যেরকম মুখের রুচি রয়েছে তারও রয়েছে। তো আমার হাজব্যান্ড সেই দিক থেকে কোনো কিছুই কম রাখে না, বাচ্চা যেটা খেতে ভালোবাসে সেটা অবশ্যই আমি বললেই নিয়ে আসে। আরে তোমাদের সঙ্গে বক বক করতে করতে তোমাদের তো বলতেই ভুলে গেছি, এখানে যে মাছের তেল পটকাটা হচ্ছে এটা তো চাল কুমড়ো দিয়ে হবে। এই দেখো মাছের তেল পটকাটা আমি একদম ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নিলাম। আর এইদিকে এই যে মশলাটা করেছিলাম না, ভাজা মশলাটা, ওটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে রয়েছে দেখো, তোমরা তো দেখলেই তখন যে এই চাল কুমড়োটাকে ঝুরি করে নিলাম, তার সঙ্গে দেখলে তো চাল কুমড়ার ভেতরে কত জল বেরোলো। আমি কিন্তু আগে ছুলে নিয়েছিলাম, পরিষ্কার করে ছুলে নিয়ে জল দিয়ে ধুয়ে তারপরে কুচিয়েছি। আসলে কি জানো তো, চাল কুমড়াটাকে না যখন কুচিয়ে নিয়ে জল দিয়ে ধুলে তারও আরও বেশি জল বেরোয়, তো সেই কারণে যেন জলটা যাতে ভেতরের জলটাই বেরোয় সেই জন্য আমি এইরকম করে সবজিটা বানালাম। তো এখন এই যে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, আর এই যে চাল কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে কি বলতো, প্যানটা না আমার খুব ছোট হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে এখানে আমি আগের থেকেই এঁটো করেছিলাম, তোমরা দেখলেই এর মধ্যে ডিমের অমলেটটা তৈরি করলাম। তো আবার মাজবো, আবার অন্য বাসনে করব, একদিকে মাছের ঝোলটা ফুটছিল, তো সেই ক্ষেত্রে আমি বললাম যে থাক, এটা ধীরে ধীরে এই বাসনটার মধ্যেই করে ফেলি, তো সেই জন্যে আস্তে আস্তে করেছিলাম। আর জানো তো ক্যামেরাটা কে ধরেছিল? আমার হাজবেন্ড ধরেছিল, খেতে এসেছিলো, তখন ওনাকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দিবে, তখন উপর থেকে ক্যামেরাটা ধরে দিল। আর এই যে দেখো চাল কুমড়োটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর এইদিকে দেখো মাছের ঝোলটা রয়েছে। রান্নাবান্না তো কমপ্লিট হলো, তার মাঝখানে আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়েছিল। আর এইদিকে দেখো ছেলে আজকে একদম কি বলবো রেকর্ড করে দিয়েছে, সেই সকাল দশটা থেকে বসেছে, তার মাঝখানে দুবার খাওয়া দাওয়া করেছে, আর তারপরে আবার গিয়ে বসেছে। পড়ার ভীষণ চাপ ছিল আজকে, বাড়িতে পড়াগুলো রেডি করা, আর ম্যামকে খুব ভয় পায় তো, তো পড়াগুলো রেডি দেওয়ার জন্যে ও সারাটা দিন খেটে যাচ্ছিলো। তো আজকের ব্লগটা আমি আর বেশি এগোচ্ছি না বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার ব্লগটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি দূর এগোচ্ছি না, টাটা।